ডিপজল ভাইয়ের বিপক্ষে মাত্র ষোলো ভোটে হারব সেটা আমি চিন্তাও করিনি। শনিবার সকালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনের ফল ঘোষণার পর এমনটাই বললেন চিত্রনায়িকা Nipun Akter. তিনি আরও বলেন, প্রথমেই ধন্যবাদ জানাই দুই হাজার চব্বিশ ছাব্বিশ নির্বাচন যারা পরিচালনা করেছেন তাদের। আমার মনে হয় আমার টার্মে থেকে আমি খুব সুন্দর একটি নির্বাচন পরিচালনা করেছি। আর যার সঙ্গে নির্বাচন করেছি আমি চিন্তাও করি নাই মাত্র ষোলো ভোটে আমি তার কাছে হারব। আমি ভেবেছিলাম ডিপজল সাহেবের সঙ্গে আমি যখন দাঁড়াবো খুব বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো। ধন্যবাদ জানিয়ে নিপুণ বলেন, আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, দুই হাজার নয়টি ভোট আমি পেয়েছি, যেখানে ডিপজল ভাই পেয়েছেন দুশো পঁচিশটি ভোট। শিল্পী সমিতির ভাই বোনেরা প্রমাণ করে দিয়েছেন যে তারা আমাকে ভালোবাসেন। আমাকে এত সম্মান দেওয়ার জন্য আমি তাদের ধন্যবাদ দিতে চাই। প্রসঙ্গত, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনে সভাপতি পদে মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। শনিবার সকালে শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। নির্বাচনে নির্বাচিত সভাপতি মিশা সওদাগর মোট ভোট পেয়েছেন দুইশো পঁয়ষট্টিটি। অন্যদিকে মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়ে পরাজিত হন। অপরদিকে সাধারণ সম্পাদক নির্বাচিত ডিপজল পেয়েছেন দুইশো পঁচিশ ভোট। সতেরো ভোট কম পেয়ে পরাজিত হন Nipun Akter দুইশো নয় ভোট।